নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি একটা দারুণ স্বাদের মুখরোচক খাবার নিয়ে। তো আজ বানাবো একটু পাটিসাপটা। এটা সাধারণত আমরা পিঠে উপলক্ষে খাই, পিঠে পৌষ পার্বণের সময়, কিন্তু এই জন্মাষ্টমীতে গোপালের ভোগের জন্য এটা অনেকেই আমরা বানিয়ে থাকি। তো আমি কিভাবে এই পাটিসাপটাটা বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। প্রথমেই আমি এখানে 1 লিটার দুধ নিয়েছিলাম, দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নেব। আর এদিকে আমি একটু চাল ভিজিয়ে দিয়েছিলাম, চালটাকে আমি একটু গুঁড়ো করে নেব, একটু জল দিয়ে এটাকে একটু পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন চালটা ভালোভাবে ভিজে গেছে, আমি চালটা 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো এবার চালটা একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। চালটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এবারে আমি চালটাকে একটু স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছি, তাতে চালের মধ্যে যে দানা দানা ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো এদিকে আমার চাল ছেঁকে আমি রেডি করে নিয়েছি। এবারে আমি সব উপকরণগুলো একটু রেডি করে নেব। ওই চালের বাটা থেকে 1 বাটি পরিমাণ চালের গোলা নিয়েছি, নিয়েছি 1 বাটি দুধ, হাফ বাটি ময়দা, 2 চামচ চিনি, 2 চামচ আমুল স্প্রে দুধ। তো একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে আমি 1 বাটি পরিমাণ চালের গোলা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা, যতটা চালের গুঁড়ো নিয়েছি তার অর্ধেকটাই ময়দা দিলাম। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ আমুল স্প্রে দুধ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। যেহেতু পাটিসাপটা পুরটা করার জন্য একটু চিনি দেওয়া হবে, তো তার জন্য এখানে একটু অল্প চিনি দিলেই হবে, তবে চিনিটা চাইলে আপনারা গুঁড়ো করেও দিতে পারেন। এবারে অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ, দিয়ে খুব ভালোভাবে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেলে আমি এটাকে চাপা দিয়ে প্রায় আধ ঘন্টা মতো রেখে দিচ্ছি। তো দেখুন ব্যাটার আমার একদম রেডি হয়ে গেছে। এদিকে দেখুন দুধটাকে আমি অন্য কড়াতে দিয়ে দিয়েছি, কারণ ওই বাটিতে দুধটা জাল দিলে দুধটা একটু তলা লেগে যাচ্ছিলো, তো তার জন্য আমি এরকম ননস্টিক কড়াতে দুধটা ঢেলে দিয়েছি। তো দুধের ক্ষীর আমার কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। আমি এখানে 1 লিটার দুধের মধ্যে 100 গ্রাম আমুল স্প্রে দিয়েছি আর 4 চামচ চিনি দিয়েছি। যেহেতু আমুল স্প্রেটা একটু মিষ্টি, তো অল্প চিনি দিয়েছি। দেওয়ার পর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ঘি। মাফ করবেন, আমার ওই সময় ফোনটা অফ হয়ে গেছিলো, তো তার জন্য আমি দেখাতে পারিনি। তো দেখুন এখানে আমার সবটাই রেডি হয়ে গেছে ক্ষীরটা। আর এখানে আপনারা চাইলে একটু কাজু ভেঙে দিয়ে দিতে পারেন, আমি এখানে কাজু একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো তার জন্য এই ক্ষীরটা খেতে ভীষণ টেস্টি হয়। তো ক্ষীর আমার এখানে একদম রেডি হয়ে গেছে। আপনারা এখানে নারকেলের পুর দিয়েও এই পাটিসাপটাটা করে নিতে পারেন। তো এবার আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এবার তার উপরে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, আর এখানে একটা গাজর কেটে নিয়েছি, সেটা দিয়ে একটু বুলিয়ে দিলাম। এবারে আমি এক হাতা করে ব্যাটার নিয়ে এই চাটুর উপরে দিয়ে দিচ্ছি।
তবে এই সময় কিন্তু গ্যাস একদম কমানো থাকবে, তাতে কিন্তু এই চালের যে ব্যাটার দিয়েছি সেটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো তার জন্য আমি মিনিট দুয়েক একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই সময় গ্যাস কমানো থাকলেও এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি। এবারে উপর থেকে ক্ষীরটা দিয়ে দেব। তো দেখুন আমি এইভাবে লম্বা করে ক্ষীরটাকে রোল করে দিচ্ছি। এবারে পাটিসাপটাটাকে ভালো করে মুড়ে দেব। তবে এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, বেশিক্ষণ চাটুর উপরে রেখে দিলে খুব কড়া হয়ে যাবে, তাতে খেতে খুব একটা ভালো হবে না। তো এবারে এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেব। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। অনেক সময় কিন্তু এটা ফেটে যায়, তো এটা কিন্তু একদম ফেটে যায়নি। তো আমি আরও একটা করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আবারও আমি মিনিট দুয়েক একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। 2 মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি, দিয়ে আবারও উপর থেকে ক্ষীরটা দিয়ে দিলাম। পাটিসাপটা পুরটা দেওয়ার পর এবার পাটিসাপটাটাকে উল্টিয়ে দেব, একটু ভাঁজ করে নেব। দেখুন কত সুন্দর খুব তাড়াতাড়ি সহজভাবে উঠে আসছে। এই পাটিসাপটার ব্যাটারটা যদি খুব সুন্দর হয় তাহলে কিন্তু পাটিসাপটাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। তো এবার এটাকে একটু তুলে নেব। তবে সবটাই কিন্তু ঘি দিয়ে বেশি করে করলে খেতে ভীষণ টেস্ট হয়। তো ব্যাস একদম রেডি আমার পাটিসাপটা। তো এইভাবে গোপালের জন্য পাটিসাপটা আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে একটু ফলো করে আমার পাশে থাকবেন।